মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে। সাফার দাঁত ফালাই দি মুদের শিরা, সাফার দাঁত ফালাই দি মুদের শিরা। মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করত, শরীরটা কি মানে মিয়া? শোনেন, ঘরে ঘরে আগুন লাগাইস না, এটা হলো একটা কথার কথা আর কি। মামলা করছে একটার পর একটা, ওয়ারেন্ট ফাইলে ওখানে ধরে নিয়ে যাবো, কই নিব? জেলও নিব, জেলও নিয়ে রাখবো। আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন, এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদখোর নিয়ে পূর্ণ করেন। সুদখোর রে মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে, সাফার দাঁত ফালাই দি মুদের শিরা। মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করত, শরীরটা কি মানে মিয়া? মসজিদে সুদ করে সর্দারি চলব? এই পোলা পান্ডি করে সুদ কি চলবে? ঘুষ চলবে? দুর্নীতি চলবে?
দুইটা মিনিট একটু জিকির করবেন, সুন্দর জিকির।
বাবারে শেষ হইতেছে না তো বাবা। আমার তো বাবা এমন একটা সমস্যা, আপনাদের মনে একটু কষ্ট হইতেছে নাকি? এই যে আমার স্যার বহুত কষ্ট করছে, ফারুক ভাই, ফারুক সাহেব অনেক কষ্ট করছে। উনি একবার এসে ভাইজান কাছে বলছে, তোরা একটু জিকির করতে কইেন। তা আমি এটা শুনছি আরো পঁচিশ মিনিট আগে। সত্য নি নাকি মিথ্যা কথা বলছি? <laughs> তাহিরি এমনি হইছে? তাহিরি কি এমনি হইছে? আপনি মুখ দিয়ে কি বলছেন আমি বুঝি নাই, কিন্তু যে এটার মধ্যে বুঝতে ফেলাইছি। কারণ যারা কথা বলতে পারে না, অনেক আছে না সন্তান, এরা এসে আমার সামনে বললে আমি বুঝি কি বলতেছে। মারহাবা জোরে কন। আর ওখান একটু জিকির করেন, জিকির করেন। এই এলাকার মানুষ সব জিকিরের পাগল, কথা কন ঠিক না বেটি? শান গাইলে বড় ভাল লাগে, কথা কন ঠিক কি না? যাই হোক, আজকের ওয়াজের ভিতরে এই যে দেড় ঘন্টার উপরে হয়ে গেল, আপনারা বলুন তো, আমি যেখানে বসেছি কথা যে বলছি, একটা কথা বিনা প্রয়োজনে এবং বিনা দলিলে কি বলেছি? কথা কোন আগে বলছি? একবারে বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আয়াতটা মনে আছে হুজুর? হে ঈমানদারগণ, তুমি ঈমান আনো আল্লাহর উপরে। কার উপরে? বাংলা তো বুঝতেছেন, আল্লাহর উপরে আর রাসূলের উপরে। তাহলে সেজদা পাওয়ার মালিককে ভালোবাসবেন নবীকে, কথা বলেন না কেন? ভালোবাসবেন কাকে? লাস্টে বললাম মার খেদমত। এখন এই মুহূর্তে যদি মনে করেন নবীর বিরুদ্ধে কেউ দাঁড়ায়, ওই পাশে বাঁশ পাতা আছে না, বাঁশপাতার গোড়ায় কেউ যদি বল্লম নিয়ে দাঁড়ায় যে নবীর বিরুদ্ধে আমি কথা কব, দিগম্বর মানুষ যদি শুনে যে ওখানে নবীর বিরুদ্ধে একদল আছে, আমরা কি দিগম্বর বসবো নাকি তারা দৌড়াইয়া শায়েস্তাগঞ্জ ভার করবো? বাঁশপাতা দিকে তারা তেজপাতা বানাইয়া দিব। কথা বলেন ঠিক কিনা বলেন? কারা কারা নবীরে ভালোবাসেন হাত তোলেন। আরো বাবা, এখন আরেকটা খেলা খেলবো, আরেকটা প্রেমের খেলা এখন এই মুহূর্তে খেলবো। খেলবো? প্রেম শক্তির দাম আছে তো? আছে তো? আমার কাছে মনে হচ্ছে যারা এখানে দাঁড়ায় রয়েছেন আপনারা সবাই ফিলিস্তিন যাইয়া ইসরায়েলের বাপ দেখাইবেন। মানে এদেরকে বোঝা যায় যে স্ট্রং সোলজার। মানে এতক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না। যদি আমি তার এক এক হাজার টাকা দিয়ে বলতাম যে দিগম্বর বাস স্ট্যান্ডের পাশে মোবাইল টোবাইল না টিপা দাঁড়াই থাকবা, একটা লোকও দাঁড়াইতো না। আর নবীর আলোচনা শুনতেছে মাগরিবের পর থেকে দাঁড়াই রইছে, এরা ওয়ান নম্বর সোলজার। কথা কোন ঠিক কিনা? আপনারা যারা বসে আছেন তারা না, যারা দাঁড়ায় রইছেন আপনারা কি ফিলিস্তিন যুদ্ধ করতে যাইবেন? হাত তোলেন, যাইবেন ইনশাল্লাহ। যারা বসে আছেন আপনাকে সত্যি যাইবেন তো ইনশাল্লাহ? নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় আপনাকে জীবন দিবেন। নবীর মহব্বতে তিন সেকেন্ডে মাটিতে বসেন। অসুবিধা নাই, এরা হলো প্রেমিক, এরা প্রেমিক, এরা প্রেমিক, প্রেমিক, এরা নবীর আশেক, এরা আল্লাহর প্রেমিক, নবীর আশেক, কোরআনের পাগল, ইসলামের পাগল, ওলি আল্লাহর পাগল, মা বাবার পাগল, হকের পাগল, সত্যের পাগল। যদি অপশক্তিগুলো আল্লাহ রাসূল ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম আমরা এই দিগম্বরের মানুষ ওই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। দাঁড়ান, এখন দাঁড়াইতে পারেন। আরাম পাইছেননি? মানে পাটা একটু ভালো লাগছে নি? এটার নাম ওই তাহিরি। মারহাবা কোন। এরা নবীর পাগল, এরা নবীর আশেক, এরা ভালোবাসে, ওরা কথা দিয়ে কথা রাখে। যারা কথা দিয়ে কথা রাখে তারা মোমেন। কথা বলেন ঠিক কিনা? যারা কথা দিয়ে কথা রাখে না ওরা মুনাফিক। আমরা নবীকে ভালোবেসেছি, একবার বলেছি, আমরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করব? আরো যদি ঈমান বিক্রি করব? সবাইকে আমার সঙ্গে একমত? হাত তোলেন, এবার হাত তোলেন সবাই। একটা স্লোগান হবে, সবাই দেন, সবাই স্লোগান দেন, স্লোগান দেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা তাহির হুজুরের আগমন, নারে তাকবীর, আল্লাহু আকবার। তাহেরি হুজুরের কিছু হলে action, action, action to action. আল্লামা তাহেরির ভয় নাই।
শোনেন, ঘরে ঘরে আগুন লাগাইস না, এটা হলো একটা কথার কথা আর কি। মামলা করছে একটার পর একটা, ওয়ারেন্ট ফাইল এখনই ধরে নিয়ে যাবো। কই নিব? জেলও নিব, জেলও নিয়ে রাখবো। আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন, এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদখোর নিয়ে পূর্ণ করেন। সুদখোর রে মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে, সাফার দাঁত ফালাই দিয়ে মধ্যে শিরা। মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করত, শরীরটা কি মানে মিয়া? মসজিদে সুদ করে সর্দারি চলব? এই পোলা পান্ডি করে সুদ কি চলবে? ঘুষ চলবে? দুর্নীতি চলবে? যাক, আল্লাহ আমাদের সকলকে এটা কি তারে কিতা পুরান ডায়লগ বন্ধ কর।
একটু ঘোষণা একটা ঘোষণা দেয় রাজসুরত
হ্যাঁ, কই দেয় নতুন নতুন। আর একটা দাওয়াত আছে, আর একটা দাওয়াত আছে রাত সুরত, জানুয়ারির দুই তারিখে বাদ এশা, একদম সাথে সাথে আমার দাওয়াত আছে।
রাজসুরত বাদের সময় এরপর আছে
আবার দশটার পর দশটায় যায় মাইক ধরবো রুকুনপুর, এরপরে দুইটা তিরিশে যায় মাইক ধরবো শমশেরনগর, এরপরের দিন যাব চট্টগ্রাম বাঁশখালী, এরপরের দিন আবার দিনের বেলা হেলিকপ্টার নীলফামারী, সেখান থেকে আবার আসবো চট্টগ্রাম বাঁশখালী।
রুকনপুর।
কি জলে নাকি? এগুলো অনেকে সহ্য হয় না, সহ্য হয় না। আমি বলি যে এটা আমার ক্রেডিট না, আল্লাহ আমার আমার বাজেটে রাখছে খেদমত, আমি খেদমত করি। যখন আল্লাহ আমার তকদিরে রাখবে না তখন ঘরে কোনায় বসে থাকবে, এটাই বাস্তব কথা, কোন ঠিক কিনা? সিনজেওয়ালা যাহা পারে আমি তাহা পারি না, আমি যেটা পারি এটা সিনজেওয়ালা পারে না। এটা গায়ে রে ফোলা রে ফোলা, মদিনাওয়ালার দেশত হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। হতো নফর তারাও যারা আসলে মদিনায়, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, ঠিক কিনা? এটা হলো চট্টগ্রামের গজল। মারহাবা কোন। আসেন দাঁড়াইয়া নবীর সালাম দেয়া নবী সালাম।